বাঁকুড়া জেলা স্কুল আমাদের গর্ব। এখানকার এক ছাত্রীরা বোর্ড পরীক্ষায় প্রথম। এখানকার ছাত্রছাত্রীরা বোর্ড পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে বাঁকুড়া জেলার মুখ উজ্জ্বল করে। সাংসদ নির্বাচিত হওয়ার পর প্রথমবার বাঁকুড়া জেলা স্কুলে বুক ডে উদযাপন অনুষ্ঠানে এসে একথা বললেন সাংসদ অরূপ চক্রবর্তী। একই সঙ্গে এদিন তিনি এখানকার পড়ুয়ারা আইএস হবে বলেও আত্মপ্রকাশ করেন। বুক ডের অনুষ্ঠানে যোগ দিয়ে সাংসদ অরূপ চক্রবর্তী ছাত্রদের হাতে বই তুলে দেওয়ার পাশাপাশি তাদের সঙ্গেও আলাপচারিতা সারেন। একই সঙ্গে জেলা স্কুলের পক্ষ থেকে তাকে সংবর্ধনাও জানানো হয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
লাগছে, কতটা আনন্দ?
অবশ্যই খুব ভালো লাগছে, অনেক আনন্দ হচ্ছে। এবারে আমরা ক্লাস 7-এ উঠলাম এবং আজ বুক ডে পালন হচ্ছে পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গে। আমাদের বাঁকুড়া জেলা স্কুলে প্রথম বই দেওয়া হলো। অবশ্যই আমরা আরো নতুন কিছু পড়তে পাবো, অনেক আনন্দ হবে। আমি অবশ্যই খুব খুশি।
বই থেকে একটু নতুন বইয়ের গন্ধ একটু ভালো লাগে, কতটা আনন্দ লাগে?
অবশ্যই অবশ্যই আনন্দ লাগে। নতুন পড়ার বই শুধুমাত্র পড়ার বই নয়, পড়ার বই থেকে তো আমরা অনেক রকম তথ্যও জানতে পারি, অনেক রকম নানান কথাও জানতে পারি। সব পড়তে আমাদের অবশ্যই ভালো লাগে, আমরা খুব মজা হয়।
কি বলবেন পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ, সমস্ত বই তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে?
শিক্ষার ক্ষেত্রে হয়তো ঠিক, কারণ শিক্ষাকে মূল্য দ্বারা নির্বাচন করা যায়।
তোমার নাম?
সর্বধী মিত্র, সর্বধী মিত্র।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দ্বারা এই যে বিনামূল্যে সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে বই বিতরণ হচ্ছে, তা সত্যি এক সাধুবাদ জানাবার মতো উদ্যোগ। পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী এই যে বিনামূল্যে বই পাচ্ছে, তার জন্যে আমি এবং সমগ্র শিক্ষক কুল মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। আজকে বাঁকুড়া জেলা স্কুলে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ, তিনি আজকে প্রথম বইটি ডিস্ট্রিবিউশন করে এই অনুষ্ঠান শুভ সূচনা করেছেন। তাই আমরা সত্যিই আনন্দিত যে আজকে বুকস ডে, আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগে আমরা সামিল হতে পেরেছি এবং ছোট ছোট বাচ্চাদের হাতে নতুন বই তুলে দিতে পেরেছি বা পারছি।
ইতিমধ্যেই আমরা দেখছি যে বিভিন্ন নিডি পার্সন, অর্থাৎ গরিব পরিবারের মানুষজন, তাদের ক্ষেত্রে বই কিনতে তারা হিমশিম খেত, সেখানে সরকারের এই উদ্যোগ কতটা মানবিকতা মনে হয়?
ভীষণ মানবিক এই যে উদ্যোগ, তা আমরা এই সরকারের আমলেই প্রথম দেখেছি। এবং এই যে দরিদ্র ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেওয়া এবং তারা প্রথম দিন থেকে, একাডেমিক সেশনের প্রথম দিন থেকে বইগুলি পেয়ে পড়াশোনা শুরু করতে পারছে, এই উদ্যোগের কোনো তুলনা হবে না। এবং সেই জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ সবাইকে ধন্যবাদ জানাই।
Raktim Mukherjee, assistant master, Bankura জেলা school.
I am very proud to attend this program today, কারণ জেলা স্কুল আমাদের গর্ব। এই জেলা স্কুলের ছেলেরা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, বাঁকুড়ার সম্মান রাখে এই স্কুল। এই স্কুলে আসাটা খুব গর্ব অনুভব করছি।
ইতিমধ্যে তো রাজ্য
আমি এর আগেও অনেকবার এসেছি সংসদ হিসাবে, এবার প্রথম এলাম, ভালো লাগলো। ছোট ছোট বাচ্চারা সেভেনে পড়ছে, আইএস পড়বে তারা বলছে।
ইতিমধ্যে তো রাজ্য সরকার সমস্ত বই তাদের ফ্রি সুযোগ সুবিধা করে দিয়েছে, কি বলবেন?
সেই সুযোগটার জন্যই তো আমার আশা। মুখ্যমন্ত্রী যে বুক ডেটা রেখেছেন তাতে আমাকে মাস্টারমশাই ইনভাইট করেছে। আমার অনেক প্রোগ্রাম আছে, যেতে হবে। তাই আমি বললাম চলো এটা প্রথম করে দিই। Thank you.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।